আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চালায় ন্যাশনাল ব্যুরো যে সারা ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে সুরক্ষ জায়গা আমাদের কলকাতা, তাই চতুর্থবারের মতো হয়েছে। তাই আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। এবং আমাদের বিরোধীরা যারা বলে যে আমাদের এই যে ল অ্যান্ড অর্ডার খারাপ, কিন্তু আমাদের ক্যালকাটা পুলিশ এবং পশ্চিমবঙ্গ সরকার প্রমাণ করে দিয়েছে যে আমাদের বিশ্বের সার্ভে বলে দিয়েছে ন্যাশনাল ব্যুরো যে সংস্থা আছে যে সবচেয়ে সুরক্ষিত শহর বা পশ্চিমবঙ্গের কলকাতা। তাই আমরা নিজেকে গর্ব মনে করছি এবং আমরা চাই আগামী দিনে সারা পশ্চিমবাংলায় গর্ব হয়েছে এবং চারবার চার পরপর চারবার সেই অ্যাওয়ার্ডটা দিয়েছে যে সবচেয়ে কম ক্রাইম। বিরোধীরা যতই বলুক আমাদের সরকার ভালো চলছে এবং আগামী দিনে চলবে। আমরা মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষের কথা চিন্তা করি। বিরোধীরা মানুষের কথা চিন্তা করে না, ক্যামেরা এবং ইউটিউবার নিয়ে চিল্লে বেড়ায়, কিন্তু আমরা সঠিক কাজ করি। তাই আমরা কি বিশ্ব সংস্থা থেকে চারবার করে এক আমরাকে এই ক্লিন চিট দিয়েছে সবচেয়ে নিরাপদ শহর। তাই আমরা নিজেকে গর্ব মনে করছি বাংলা হিসাবে।